উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের যে চারটা ম্যাচ, সে চারটা ম্যাচ নিয়ে প্রেডিকশন করেছিলাম এবং আলহামদুলিল্লাহ যে চারটা ম্যাচের প্রেডিকশনই সঠিক হয়েছে। রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির মধ্যকার যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে প্রেডিকশন করেছিলাম রিয়াল মাদ্রিদ জিতবে, তারা আজকে জিতেছে। বরুশিয়া ডর্টমুন্ড এবং অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যকার যে ম্যাচ রয়েছে সেখানে প্রেডিকশন করেছিলাম বরুশিয়া ডর্টমুন্ড জিতবে, তারা জিতেছে। বার্সা পিএসজির মধ্যে পিএসজির জয় প্রেডিকশন করেছিলাম, সেখানে পিএসজি জিতেছে। বায়ার্ন আর্সেনালের মধ্যে বায়ার্ন মিউনিখ জিতবে এমনটা প্রেডিকশন করেছিলাম, তারা কিন্তু জিতেছে। মানে আমি যে চারটা প্রেডিকশন করেছিলাম, যদি আপনি প্রথম লেগের ফলাফলগুলো পর্যালোচনা করেন তাহলে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে পুরো প্রেডিকশনটার উল্টা হয়েছে। যেমন অ্যাথলেটিকো মাদ্রিদ বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়েছে, বার্সেলোনা পিএসজির মাঠে গিয়ে পিএসজিকে হারিয়ে এসেছে, বায়ার্ন আর্সেনালের সঙ্গে আর্সেনালের মাঠে ড্র করেছে, আর ম্যানচেস্টার সিটির বিপক্ষে রিয়াল মাদ্রিদ তিন তিন গোলে ড্র করেছে সান্তিয়াগো বার্নাবুতে। সেখান থেকে সব কিছু যে আবার অনুকূলে চলে আসবে এমনটা হয়তো বা অনেকেই ভাবেনি। বিশেষ করে বার্সেলোনা পিএসজির বিপক্ষে পিএসজির মাঠে গিয়ে জিতে জিতেছে, তারপর তারা নিজেদের মাঠে হারবে এমনটা তো কেউ ভাবেইনি। বরুশিয়া ডর্টমুন্ড অ্যাথলেটিকো মাদ্রিদকে হারাবে এমনটাও কেউ ভাবেনি, কারণ অ্যাথলেটিকো মাদ্রিদ অনেক শক্তিশালী একটা দল, বিশেষ করে ডিফেন্সে তারা কিন্তু খুবই শক্তিশালী। সেই দলটা বরুশিয়ার মাঠে গিয়ে চারটা গোল হজম করবে। এছাড়া ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার যে প্রথম লেগ হয়েছে সেখানে তিন তিন গোলে ড্র হয়েছে। আর এই রিয়াল মাদ্রিদ অবিশ্বাস্য ফর্মে থাকা ম্যানচেস্টার সিটিকে তাদের মাঠে গিয়ে হারাবে, ইতিহাদে গিয়ে, যেখানে রিয়াল মাদ্রিদের ইতিহাসে কোনো জয় নাই, সেখানে গিয়ে রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটিকে হারিয়ে আসবে এমনটা হয়তো বা অনেকেই ভাবেনি। মানে মাদ্রিদিস্তারা ছাড়া, মাদ্রিদ ভক্তরা ছাড়া এটা কেউই ভাবেনি। ইভেন অনেক মাদ্রিদ ভক্তও হয়তো চিন্তা করেনি রিয়াল মাদ্রিদ এই ম্যাচে জিতবে। অনেকে এরকমটা ভেবেছিল যে রিয়াল মাদ্রিদ এই ম্যাচে সম্মানজনকভাবে হারলেই হয়, এরকমটা অনেক মাদ্রিদ ভক্ত যারা রয়েছে তারাও ভেবেছিল। কিন্তু সেখানে অবিশ্বাস্যভাবে রিয়াল মাদ্রিদ জিতেছে। যদিও এই ম্যাচে প্রচুর পরিমাণে আক্রমণ করেছে ম্যানচেস্টার সিটি, জয়ের যোগ্য দাবিদার কিন্তু তারাই ছিল। যদি আপনি পারফরমেন্সের কথা চিন্তা করেন সেক্ষেত্রে ম্যানচেস্টার সিটির যোগ্য দাবিদার, কিন্তু আলটিমেটলি চ্যাম্পিয়ন্স লিগের রাজা রিয়াল মাদ্রিদ, এবং সেই রাজারা কিন্তু দেখিয়েছে যে কিভাবে রাজত্বটা ধরে রাখতে হয়। আর বায়ার্ন মিউনিখ যতই খারাপ সময় পার করুক, তারা যে আর্সেনালের যে ব্যাটার টিম সেটা তারা প্রমাণ করেছে। নিজেদের মাঠে তারা আর্সেনালকে এক শূন্য গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত করেছে। এখন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে মুখোমুখি হবে পিএসজি এবং বরুশিয়া ডর্টমুন্ড, আর রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখের।